লাগেজ এমন ভাবে রাখুন যে লাগেজটা বহনযোগ্য, এক নাম্বার। দুই নাম্বার, আপনার লাগেজ টিকেটে কত কেজি আছে, হাতে সাত কেজি পাবেন, পায়ে মানে লাগেজে ওটা লেখা থাকবে। এয়ারলাইন্সে যদি বিশ কেজি তেইশ কেজি লেখা থাকে সাধারণত একটি লাগেজ অ্যালাউ করে থাকে, তিরিশ কেজি লেখা থাকলে দুটি লাগেজ অ্যালাউ করে থাকে, টু পিস লেখা থাকলে তেইশ কেজির দুটো লাগেজ পাবেন। তো এই লাগেজ কয়টা পাচ্ছেন এবং কত কেজি আছে, এবং লাগেজে ধরেন আপনার লিকুইড নিতে হবে, লাগেজে আপনি লিকুইড রেখে দিলেন হাতে। কিছু জিনিস আছে লাগেজে নেওয়া যাবে না, যেমন পাওয়ার ব্যাংক, মোবাইল, ল্যাপটপ, এগুলা লাগেজে নেওয়া যাবে না, এগুলা লাগেজে দিয়ে দিয়েছেন। ফলে আপনার এই লাগেজ বিড়ম্বনার কারণ হচ্ছে এবং আপনার সময় খেয়ে ফেলতেছে, যাতে আপনি ফ্লাইট মিস করতে পারেন। এই জন্য লাগেজ বহনযোগ্য করবেন এবং অনেকগুলো ছোট ছোট লাগেজ না করে একটা দুইটা লাগেজের মধ্যে বহন করার চেষ্টা করবেন। আর টিকেটে লাগেজের যেই সীমা দেওয়া আছে, যদিও অনেক এয়ারলাইন্স অনেক এয়ারপোর্ট অনেক সময় চেক করে না, আপনি মানার চেষ্টা করবেন। ওকে, পঞ্চমত আপনাকে কি করতে হবে, এয়ারলাইন্সের হেল্পলাইন নাম্বার, আপনার যে ট্রাভেল এজেন্সি থেকে টিকিট কেটেছেন তাদের নাম্বার, কাস্টমার কেয়ার নাম্বার এবং এয়ারপোর্টে এয়ারলাইন্সের অফিসের নাম্বার, এগুলো আগে থেকে আপনি জোগাড় করে রাখবেন। ষষ্ঠত, আপনি security check in, immigration check in এর জন্য প্রস্তুতি নেবেন এবং এমন ভাবে জিনিসপত্র গুছিয়ে রাখবেন যে চেক ইনের জন্য আপনার সময় নষ্ট না হয়, এবং বেলটা খুলে দেওয়া, জুতাটা দেওয়া, হাতে মানে লোহা জাতীয় কোনো জিনিস না রাখা, যে জিনিসগুলো যারা রেগুলার ট্রাভেল করেন তারা জানেন। তো সিকিউরিটি চেক ইন এর জন্য প্রস্তুতি নেওয়া। সপ্তমত, রাস্তায় যানজট হতে পারে, রাস্তায় বিক্ষোভ হতে পারে, আমাদের দেশে নানা সময় নানা কারণে রাস্তা বন্ধ হতে পারে। যদি কখনো এরকম সিচুয়েশন তৈরি হয়, তার বিকল্প কি রাস্তা আপনি ফলো করতে পারেন সেইটা শুরুতেই আপনাকে ভেবে রাখতে হবে। যদি রাস্তা বন্ধ থাকে আমরা এই রাস্তাগুলো ফলো করব। অষ্টমত, আপনার সাথে আপনার পরিবার থাকতে পারে, বাচ্চা থাকতে পারে, বয়স্করা থাকতে পারে, তো তাদের কারো হয়তো হুইল চেয়ার প্রয়োজন, কারো হয়তো বিশেষ ধরনের খাবার প্রয়োজন, সেটা পূর্ব থেকে এয়ারলাইন্সকে জানিয়ে দিতে হবে, অথরিটিকে জানিয়ে দিতে হবে, তাহলে তারা সেই অনুযায়ী ব্যবস্থা নিয়ে রাখবে। এবং নবমত, আপনার পোশাকটা আরামদায়ক হতে হবে। আপনি ট্রাভেল করছেন, এমন পোশাক পরিধান করছেন আপনি ঘেমে অস্থির হয়ে যাচ্ছেন, আপনার ব্লাড প্রেশার হাই হয়ে গেছে, আপনার এমনকি খাবারের ব্যাপারেও আমরা অনেক সময় খেয়াল করতে হবে যে একটা লোক প্রেশারের রোগী, সে গরুর মাংস দিয়ে খেয়ে যাত্রা শুরু করেছে, তাহলে তার প্রেশারটা কি হয়েছে, হঠাৎ করে আপ হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে ডায়াবেটিস থাকতে পারে, আদার্স থাকতে পারে, সেই টুকটাক ব্যবহারযোগ্য ওষুধ।